সোনাইমুড়ী উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে আগামীকাল ৫ই আগস্ট বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সোনাইমুড়ী রেল চত্বরের মঞ্চ ব্যাপক প্রস্তুতির কাজ চলমান রয়েছে। আগামীকালকের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন, সোনাইমুড়ী পৌর বিএনপির সাবেক সদস্য সচিব সৈয়দ রেজায়ে রাব্বি মাহবুব ও সোনাইমুড়ী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম। ভিন্ন ভিন্ন বক্তব্যে তারা বলেন,
ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের আহ্বানে আগামী কাল সোনাইমুড়ী রেলওয়ে চত্বরে আমরা বিশাল আয়োজন করতে যাচ্ছি এবং সেই আয়োজনে আমাদের বিশ্বাস 15 থেকে 20 হাজার লোকের সমাবেশ হবে এবং এই সমাবেশে আমাদের বার্তা থাকবে, যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে এদেশের স্বৈরাচার মুক্ত করেছি, আমরা আবারও ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকবে। প্রচেষ্টা থাকবে আমাদের দুর্নীতিমুক্ত সমাজ গড়ার, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ার, দখলবাজ মুক্ত সমাজ গড়ার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা যে যারা চাঁদাবাজ করবে, চাঁদাবাজি করবে, যারা দখলবাজি করবে, যারা দলকে নিয়ে নিজের স্বার্থ হানি করার জন্য চেষ্টা করবে, স্বার্থ উদ্ধার করার জন্য চেষ্টা করবে, তাদেরকে এই দলে উনি রাখবেন না। তাই আমাদেরও বার্তা, যারা চাঁদাবাজি করে, দলকে নিয়ে যারা দখলবাজি করে, তাদেরকে এগুলা পরিহার করে আমরা বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং কালকের সমাবেশে এই সমাবেশকে সফল এবং সার্থক করার জন্য দলমত, মানে দলমত না, বিশেষ করে আমি বলবো আমাদের মধ্যে যে সমস্ত মতভেদ আছে, এই মতভেদকে ভুলে গিয়ে, এই উপকন্দলকে ভুলে গিয়ে আমরা সবাই কালকে এই দিবসটিকে উদযাপন করার জন্য সবাই একত্রিত হয়ে আমরা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আমি এরই প্রেক্ষাপটে আমি আমাদের গণতন্ত্রের মাতা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি, শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি, আমাদের তারেক রহমান ফিরে আসুক বীরের বেশে। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আগামীকাল ৫ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং গণতন্ত্র পুনরুদ্ধার, একই সাথে আমাদের শত শত নেতাকর্মী হত্যার স্মরণে বর্ষপূর্তি উপলক্ষে আগামীকাল সোনাইমুড়ী উপজেলা এবং পৌরসভা বিএনপি এই রেলওয়ে চত্বরে আমাদের সমাবেশের আয়োজন করেছি। সমাবেশের পরে আমরা র‍্যালি করব। তো আজকে মূলত আমাদের দেশনায়ক তারেক রহমান নির্দেশে এবং ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের প্রেরণায় আমাদের সোনাইমুড়ী উপজেলা বিএনপি, পৌর বিএনপি সবসময় এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করেছে। আমাদের স্বৈরাচারী শেখ হাসিনার যে নির্যাতন নিপীড়ন সহ্য করে আমাদের হাজার হাজার নেতাকর্মী হত্যা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী আমাদের পঙ্গু হয়েছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের জেল জুলুম খেটেছে। সোনাইমুড়ী উপজেলাতেও আমাদের অন্তত প্রায় 60-70টি মামলা আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে রয়েছে এবং অধিকাংশ 90% মামলাই দেখা যায় কোনো কারণ ছাড়াই সরকার কোনো কারণ ছাড়াই একটি ভুয়া ঘটনা তৈরি করে, পরিকল্পনা করে মামলা করে আমাদের নেতাকর্মীদেরকে হয়রানি করেছে। এতে আমাদের অনেক নেতাকর্মী জেল খেটেছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমত, আজকে গত বছর ৫ই আগস্ট এই স্বৈরাচারী শেখ হাসিনা যেমন এই দেশের মানুষকে দমন নিপীড়ন করেছে, তেমনি তিনি, হ্যাঁ, তাদের পালায়নের দৃশ্য আপনারা দেখেছেন, হ্যাঁ, তেমনি পালায়নের দৃশ্য দেখেছেন। আজকে তিনি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছেন, আজকে তিনি বাংলাদেশ ছাড়া হয়েছেন। তাই আজকে আমাদের এই নেতাকর্মীদের মনে যেমনি আনন্দ আছে, তেমনি আমাদের নেতাকর্মীদের মনে অনেক কষ্ট রয়েছে। কারণ আমাদের এই আজকের এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে, আন্দোলনে শত শত নেতাকর্মী লাশ হয়েছে। তাই এই দিনটিকে স্মরণীয় করার জন্য আগামীকালকে আমাদের এই প্রস্তুতি চলছে। আমরা এখন আমাদের নেতাকর্মীরা প্যান্ডেলের নিচে আমরা বসছি, আমাদের প্রস্তুতি কাজ চলছে, আমরা তদারকি করার জন্য এসেছি। আপনারা যারা আমাদের বিভিন্ন উপজেলায় রয়েছেন, ইউনিয়নে রয়েছেন নেতাকর্মীরা, আগামীকালকে বা আমাদের পৌরসভার ওয়ার্ডের নেতৃবৃন্দ আগামীকালকে মিছিল সহকারে আমাদের এই সভায় উপস্থিত হবেন এবং আমরা আশা করতেছি আল্লাহর রহমতে এই সভায় আবহাওয়া তো যেটুকুই আছে, আবহাওয়া প্রতিকূল অবস্থা আপনারা জানেন, তারপরেও আমাদের 15 থেকে 20 হাজার নেতাকর্মী কালকের এই সভায় উপস্থিত হবে। আপনাদেরকেও এই সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Jashim Uddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.